আমরা আছি
দুর্গাপুর নেত্রকোনা জেলার একটি জনপ্রিয় পর্যটন কেন্দ্র। কেমন হয় যদি ঢাকা থেকে মাত্র এক হাজার টাকারও কম টাকায় বাংলাদেশের একমাত্র সাদামাটির পাহাড়, তার সাথে এরকম নীলাভ সবুজ লেক, এমনকি মেঘালয়ের কুল ঘেঁষে থাকা এরকম সুন্দর একটা নদীর সৌন্দর্য একসাথে একদিনেই ঘুরে দেখা যায়। হ্যাঁ, আজকে ঠিক এরকমই একটা ভ্রমণ করতে যাচ্ছি, যেখানে থাকবে ঢাকা থেকে কিভাবে আসবেন, কম খরচে কিভাবে এতগুলো জায়গা একদিনে কভার করবেন এবং এরকম সুন্দর একটা জায়গায় কেমন ছিল আমার ভ্রমণ এক্সপিরিয়েন্স, তার বিস্তারিত একটি আদ্যপান্ত। তো চলুন শুরু করা যাক। আমাদের এবারের ভ্রমণযাত্রা শুরু হতে যাচ্ছে ময়মনসিংহ জংশন থেকে। আজকের ভ্রমণ গল্পে আমরা যাচ্ছি ময়মনসিংহ জারিয়া লোকাল ট্রেনে করে, যেটা ময়মনসিংহ থেকে জারিয়া রুটে নিয়মিত চলাচল করে। ময়মনসিংহ জারিয়া রুটে এই লোকাল ট্রেনের সময়সূচি আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, চাইলে দেখে আসতে পারেন। আমাদের ট্রেন যেহেতু সকাল ছয়টায় ময়মনসিংহ থেকে ছেড়ে যাবে, তাই প্ল্যাটফর্মে এসে সকাল সকাল গরম চায়ের স্বাদ নিয়ে নিই।
এই ঠান্ডার মধ্যে চাটা যে কতটা কার্যকরী।
<laughs> আসলেই এরকম কনকনে ঠান্ডায় কিন্তু এরকম গরম চা ভীষণ কার্যকরী।
গাইস, ঠিক টাইমে আমাদের ট্রেন ময়মনসিংহ স্টেশন থেকে ছেড়ে দিয়েছে। এখন হচ্ছে আমরা চলে যাব এই ট্রেন দিয়ে জারিয়া পর্যন্ত।
যেটা বলছিলাম, ঠিক সকাল ছয়টায় আমাদের ট্রেন ছেড়ে দেয় ময়মনসিংহ জংশন থেকে। আর শীতের সকালে যদি গ্রামীণ পরিবেশে ট্রেন জার্নি করা যায়, তাহলে ঠিক এরকম কিছু ভিউ আপনারা দেখতে পারবেন। কুয়াশার চাদর ভেদ করে আমাদের ট্রেন ছুটে চলেছে তার গন্তব্যের দিকে। আর তার ঠিক সাথে সাথে সূর্যও উঁকি দিচ্ছে সকালের কুয়াশা মাখা চাদর ভেদ করে।
সো এখানে হচ্ছে মিশকাত বসে আছে, এখানে হচ্ছে আরাফ এন্ড শাহাদাত এন্ড হচ্ছে আমি, আর আমাদের সাথে হচ্ছে জাস্ট এরকম একটা ভিউ। জাস্ট আপনি ভিউটা দেখেন, মানে এরকম একটা ভিউ দেখার পর আপনার সব ক্লান্তি অটোমেটিক দূর হয়ে যাবে। জোস জোস, ও মাই গড।
তো ফাইনালি আমরা চলে আসলাম সেই জারিয়া জাঞ্জালে। আর আমাদের ময়মনসিংহ থেকে আসতে দুই ঘন্টা সময় লাগছে। তো এখন হচ্ছে আমরা জারিয়া স্টেশনে আছি। তো সামনে হচ্ছে মেইন প্ল্যাটফর্ম, আর প্ল্যাটফর্ম থেকে বের হলে কিন্তু আপনারা এখানে একটা বাজার দেখতে পারবেন।
জারিয়া স্টেশনের সাথেই এই বাজারে পেয়ে যাবেন গ্রামের সতেজ টাটকা মাছ, তাছাড়াও পেয়ে যাবেন শীতের প্রধান পিঠা বাপা পিঠা।
তো এদিক দিয়ে হচ্ছে মাছের বাজার, এদিক দিয়ে মাছ, আবার এদিক দিয়েও মাছ। আর এখানে আপনারা আসলে গরম গরম পিঠা খেতে পারবেন। তো আরাফ, আমাদের কি পিঠা খাওয়াবি? তো এই হচ্ছে আমাদের গরম গরম পিঠা। তো এরকম একটা ওয়েদারে এরকম একটা পিঠা, জাস্ট ওয়াও। আর দেখেন একবারে গরম পিঠা।
তো এরকম শীতের সকালে আপনারা আসলে অবশ্যই ভাপা পিঠাটা ট্রাই করবেন, আশা করি ভালো লাগবে। জারিয়া স্টেশন থেকে বের হলে আপনারা দুর্গাপুর যাওয়ার অটো কিংবা মাহিন্দ্রা পেয়ে যাবেন। চাইলেই কিন্তু আপনারা এইখান থেকে সারাদিনের জন্য এই মাহিন্দ্রা কিংবা অটোগুলো রিজার্ভ করতে পারেন, সেক্ষেত্রে একটু দামাদামি করে নেবেন।
তো এটা হচ্ছে দুর্গাপুর যাওয়ার মেইন রোড, এদিক দিয়ে হচ্ছে দুর্গাপুর যাওয়ার রাস্তা, আর এদিক দিয়ে হচ্ছে পূর্বতলা। সেখানে আপনারা অনেক অটো পেয়ে যাবেন, এই অটোগুলো দিয়ে আপনারা যেতে পারবেন।
জারিয়া থেকে জনপ্রতি চল্লিশ টাকা ভাড়া দিয়ে আমরা চলে যাচ্ছি শিবগঞ্জ ব্রিজ পর্যন্ত। দেন সেখানে কাঠের ব্রিজ পার হয়ে তারপর শিবগঞ্জ বাজার থেকে আমরা সারাদিনের জন্য একটা অটো রিজার্ভ করব। যাই হোক, এবার ঢাকা থেকে আপনাদের আসার কাহিনীটা শেয়ার করি। ঢাকা থেকে সরাসরি বিরিশিরি পর্যন্ত আপনারা বাস পেয়ে যাবেন, সেক্ষেত্রে বাসে করে আসতে পারেন। তাছাড়া খরচ একটু কমাতে চাইলে ঢাকা থেকে ময়মনসিংহ পর্যন্ত বাসে করে চলে আসবেন, তারপর ঠিক আমাদের মতো করে চলে আসতে পারবেন আপনারা বিরিশিরি।
তো আমরা হচ্ছে জনপ্রতি চল্লিশ টাকা করে অটো ভাড়া দিয়ে আমরা হচ্ছে দুর্গাপুরের ঘাট পর্যন্ত চলে এসেছি। তো আমরা এখন হচ্ছে সোমেশ্বরী নদীটা পার হচ্ছি। এটা পার হওয়ার পরে আমাদের ওই পারে গিয়ে আবার হচ্ছে দুর্গাপুর যে স্পটগুলো আছে সেই স্পটগুলো ঘুরে দেখার জন্য আমরা একটা অটো রিজার্ভ করব। তো এই যে সামনে হচ্ছে একটা কাঠের ব্রিজ আছে, তো সেই ব্রিজটা হচ্ছে আমরা পার হব। আর এই দিক দিয়ে হচ্ছে পাহাড়ের একটা ভিউ পাওয়া যায় সুন্দর, বাট এখন কুয়াশার জন্য ক্লিয়ার ভাবে দেখা যাচ্ছে না। তো ওয়েদার ক্লিয়ার হলে তারপরে দেখা যাবে।
আর ব্রিজে যাওয়ার আগেও আপনারা অনেক অটো পেয়ে যাবেন, তবে আমার মতে শিবগঞ্জ বাজারে গিয়েই অটো রিজার্ভ করা বেটার হবে।
সো এটা হচ্ছে সেই কাঠের ব্রিজ, যেটা হচ্ছে আমরা পার হবে এখন। আর এই কাঠের ব্রিজের কিন্তু চারপাশে হচ্ছে লাইটিং করা আছে, প্লাস হচ্ছে কালারিং পতাকা আছে। তো আপনারা চাইলে কিন্তু এখানে ছবি তুলতে পারেন। আর এই ব্রিজ দিয়ে কিন্তু যানবাহন চলাচল করছে। তো আপনারা যদি চান তাহলে কিন্তু জারিয়া স্টেশন থেকে একবারে গাড়ি রিজার্ভ করে নিয়ে আসতে পারেন। সো আমরা হচ্ছে কাঠের ব্রিজটা পার হয়ে আমরা ওই পারে গিয়ে গাড়ি রিজার্ভ করবো। তো ব্রিজ পার হয়ে এখন আমরা আছি হচ্ছে শিবগঞ্জ বাজারে। তো এই শিবগঞ্জ বাজার থেকে আমরা হচ্ছে অটো রিজার্ভ করে এই দুর্গাপুরের যে স্পটগুলো আছে সেই স্পটগুলোর উদ্দেশ্যে রওনা করব। তো শিবগঞ্জ বাজার থেকে আমরা হচ্ছে এই অটোটা সারাদিনের জন্য রিজার্ভ করেছি। আর এই অটোটা হচ্ছে আমাদের সাত আটশো বিশ টাকা আমাদের পড়েছে। তো আপনারা যারা সবগুলো স্পট ঘুরবেন তারা হচ্ছে একটু দরদাম করে তারপরে গাড়িগুলো রিজার্ভ করবেন। তো আমাদেরকে এক্সট্রা একটা স্পট ঘুরিয়ে দেখাবে, এই জন্য একটু প্রাইসটা বেশি পড়েছে। আর আপনারা সামনে শিবগঞ্জ বাজার থেকে যদি আপনারা অটো ভাড়া করেন তাহলে ওখানে হচ্ছে সাতশো টাকায় ফিক্সড প্রাইস। তো আমরা হচ্ছে এখন এই অটোটা দিয়ে আমরা হচ্ছে সবগুলো স্পট ঘুরবো। তো চলুন আমাদের সাথে।
শিবগঞ্জ বাজারে কিন্তু শিবগঞ্জ অটো চালক সমিতির পক্ষ থেকে ভাড়া নির্ধারণ করা আছে। আপনারা এই ভাড়ার তালিকা দেখে সহজে অটো রিজার্ভ করতে পারবেন। তার পাশাপাশি দুর্গাপুরের জনপ্রিয় পর্যটন কেন্দ্রগুলো ঘুরতে পারবেন। আটশত বিশ টাকা দিয়ে শিবগঞ্জ বাজার থেকে সারাদিনের জন্য একটা অটো আমরা রিজার্ভ করি, যেটা সারাদিন আমাদেরকে বিজয়পুর চীনামাটির পাহাড়, নীলপানি লেক, কমলা বাগান, জিরো পয়েন্ট, সোমেশ্বরী নদী, খ্রিস্টান মিশনারি ইত্যাদি দর্শনীয় স্থান ঘুরিয়ে দেখাবে।
সো অলরেডি গাইস আমরা চলে এসেছি আমাদের দুর্গাপুরের প্রথম স্পট। এটা হচ্ছে বিজয়পুর সাদামাটি পাহাড়। এটা হচ্ছে দুর্গাপুরের জনপ্রিয় একটা জায়গা। তো এখন হচ্ছে আমরা এই দুর্গাপুর এই বিজয়পুরের সাদামাটি পাহাড়টা এটা আমরা একটু এক্সপ্লোর করব। তো আমরা উপরে উঠবো, উপরে উঠলে একটা সুন্দর ভিউ পাওয়া যাবে। তারপরে হচ্ছে আমরা লেকে যাব। তো চলেন আমাদের সাথে। তো মেইনলি আমরা হচ্ছে আমাদেরকে অটো হচ্ছে এখানে নামিয়ে দিয়েছিল। তো আমরা হচ্ছে এই দিক দিয়ে আমরা এখানে উঠলাম। তো এখান থেকে কিন্তু এই যে লেকটা আছে, এই লেকে একটা সুন্দর ভিউ পাওয়া যায়। অ্যান্ড এই লেকটার পরে সামনে ওইখানে আরেকটা লেক আছে। তো এই লেকটা ঘোরার পর আমরা কিন্তু ওই লেকটাতে যাব। আর এই দূরে হচ্ছে মেঘালয়ের পাহাড়গুলো, সব এগুলো হচ্ছে ইন্ডিয়ার। তো এইগুলো হচ্ছে খুব সুন্দর দেখায় এখান থেকে। তো আর উপরে উঠলে এই পাহাড়গুলোর ভিউ, পাহাড়ের ভিউগুলো আরো সুন্দরভাবে দেখা যাবে। সো যারা হচ্ছে মোটামুটি পাহাড় ট্রেকিং করতে চান, মানে যাতে কষ্ট কম হয়, তারা কিন্তু এই বিজয়পুর পাহাড়ে আসতে পারেন। পাহাড় ট্রেকিং করার যেটা অ্যাডভেঞ্চার, এইটা হচ্ছে আপনারা নিতে পারবেন কম টাকায় কম সময়ে আপনারা এই এক্সপিরিয়েন্সটা নিতে পারবেন। তো আমরা এখন একবারে চূড়ায় যাচ্ছি। তো এখান থেকে একটা সুন্দর ভিউ পাওয়া যাবে।
অ্যান্ড চারপাশে ভিউটা কিন্তু খুব সুন্দর। একদিকে হচ্ছে মেঘালয় পাহাড়, আরেকদিকে হচ্ছে সাদামাটি লেক। এই চূড়ায় আসলে আপনারা কিন্তু এখানে ঝালমুড়ি কিংবা হচ্ছে শসা এরকম খাবার দাবারের দোকান পেয়ে যাবেন। আর এই চূড়া থেকে এই মেঘালয় পাহাড়ে কিন্তু খুব ক্লিয়ার একটা ভিউ পাওয়া যাচ্ছে, খুব সুন্দর। আর আপনারা এই পাহাড়গুলো ট্রেকিং করার সময় অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন, কারণ এখান থেকে পড়লে কিন্তু অনেক বড় দুর্ঘটনা ঘটতে পারে। তো এক্ষেত্রে একটু সাবধান। তো আমরা কিন্তু বিজয়পুর যে পাহাড় আছে এই পাহাড় আমরা ঘোরা শেষ করে এখন কিন্তু বিজয়পুর যে সাদামাটি লেক আছে তো এই লেকে চলে এসেছি। তো এখন হচ্ছে আমরা এই লেকটা এক্সপ্লোর করব। তো ফার্স্টে আমরা লেকের সাথে যে পাহাড়গুলো আছে এই পাহাড়গুলোর উপরে উঠতেছি, কারণ পাহাড়গুলোর উপরে উঠে এই লেকের একটা ভিউ পাওয়া যাবে, প্লাস হচ্ছে দূরে যে মেঘালয় পাহাড়গুলো আছে এই পাহাড়গুলো একটা সুন্দর ভিউ পাওয়া যাবে। তো আমরা এখন পাহাড়ের উপরে উঠছি, তো এখান থেকে হচ্ছে আমরা এখন এই ভিউগুলো এনজয় করবো।
বিজয়পুর লেক দুর্গাপুরের হাইয়েস্ট ডিমান্ডেবল প্লেস হলো এই বিজয়পুর লেক। যে লেকের চারদিকে দেখতে পারবেন সাদা এবং গোল্ডেন কালারের ছোট ছোট টিলা। তাছাড়া এই লেকের এরকম সবুজ নীলা পানিও কিন্তু আকর্ষণ করে দুর্গাপুরে ঘুরতে আসা প্রত্যেকটি পর্যটকদের।
অ্যান্ড বিজয়পুর সাদামাটির যে লেক আছে এই লেকের পাশে কিন্তু আপনারা অনেকগুলো খাবারের হোটেল, এছাড়া হচ্ছে অনেক হচ্ছে দোকানপাট পেয়ে যাবেন, যেখানে আপনাদের মূল্যবান জিনিসপত্র কিনতে পারবেন। তাছাড়া হচ্ছে আপনারা দুপুরের খাবারটা কিন্তু এখান থেকে খেতে পারেন। তো আমাদের হচ্ছে বিজয়পুর ঘোরা শেষ। তো আমরা হচ্ছে আমাদের যে নেক্সট যে স্পটে আছে আমরা নেক্সট স্পটে যাব। তো এখন হচ্ছে আমরা অটোতে উঠবো। সো বিজয়পুর সাদামাটি পাহাড় ঘুরে আমরা বিজয়পুর সাদামাটি পাহাড়ের সাথে আরেকটা লেকে চলে আসছি। তো এটা হচ্ছে অনেকেই এই লেকটাতে আসে না বা সচরাচর খুব কম মানুষই এই জায়গাটাতে আসে। তো এটা হচ্ছে সাদামাটির যে লেকটা আছে এই লেকের পাশেই পাঁচ থেকে দশ মিনিটের রাস্তা। তো এই লেকটা আমরা এখন একটু এক্সপ্লোর করবো। আর আপনারা কিন্তু চাইলে এখানেও পাহাড়ের উপরে উঠতে পারবেন। তো আমরা হচ্ছে আগে যেহেতু পাহাড়ের উপরে উঠছি তো এই পাহাড়ের উপরে আমরা উঠবো না। তো এদিকে হচ্ছে লেকটা, আমরা লেকটা দেখে তারপরে এই জায়গাটা থেকে ব্যাক করবো। তো এই স্পটে হচ্ছে এদিকে হচ্ছে একটা লেক আর এদিকে হচ্ছে পাহাড়, আপনারা চাইলে এখানে উঠতে পারেন। আর দূরে হচ্ছে সেই মেঘালয় পাহাড়। তো আমরা হচ্ছে এখন এই জায়গাটা থেকে ব্যাক করবো। বাট এই জায়গার সবচেয়ে ইন্টারেস্টিং যে ব্যাপারটা সেটা হচ্ছে জাস্ট এই যে এই পাহাড়টার এই কালারটা, এইটা হচ্ছে এই জায়গার সবচেয়ে ইন্টারেস্টিং জিনিস। তো আপনারা আসলে এই জায়গাটা অবশ্যই ঘুরে যাবেন, কারণ হচ্ছে এখানে যে পাথরগুলো আছে পাথরগুলো হচ্ছে একবারে সোনালি কালারের, লাইক হচ্ছে স্বর্ণের মতো।
বিজয়পুর পাহাড়ের সাথেই অবস্থিত এই লেকটি। এই লেকে আকর্ষণের তেমন কিছু না থাকলেও দেখতে পারবেন সোনালী রঙের এই পাহাড়টি, যে পাহাড়ের কিছু অংশের মাটি ঠিক স্বর্ণের মতো। অন্তত এই পাহাড়টি দেখার জন্য আমি সাজেস্ট করব এই জায়গাটিতে আপনারা আসতে।
লেকের সৌন্দর্য উপভোগ করে আমরা এবার চলে যাচ্ছি নীলপানি লেকে। আর এই নীলপানি লেকে আসার জন্য কিন্তু অটোওয়ালাকে আমাদের এক্সট্রা টাকা দিতে হয়েছে।
তো আমাদেরকে অটো হচ্ছে এখানে নামিয়ে দিল। আর এই হচ্ছে সেই নীলপানি লেক। তো এখানে হচ্ছে সচরাচর কোনো পর্যটক আসে না, তো আমরা এখন এই জায়গাটা এক্সপ্লোর করবো। পানির কালারটা কিন্তু আসলে নীল, আপনারা ক্যামেরায় দেখতে পাচ্ছেন নাকি জানি না, তবে আসলে পানির কালারটা কিন্তু নীল, কালি চোখে কিন্তু একবারে নীল দেখা যাচ্ছে। আর বিজয়পুর সাদামাটির লেকের যে পানির কালারটা ওটা কিন্তু এরকম নীল না, বাট এই লেকের পানিটা হচ্ছে নীল। সো আপনারা চাইলে কিন্তু এখানে আসতে পারেন, আপনারা অটোওয়ালার সাথে কথা বলে আপনারা এই জায়গাটাও চাইলে ঘুরে আসতে পারেন। এই জায়গাটা খুব সুন্দর, আর আপনার এই জায়গার পানির কালারটা আপনার অবশ্যই ভালো লাগবে। আমরা একটু নিচে নামি, নিচে নেমে পানির কাছাকাছি যাওয়ার চেষ্টা করি। সো এই হচ্ছে সেই নীল পানি লেক, আর পানি একবারে স্বচ্ছ পানি। আপনারা দেখতে পাচ্ছেন যে পানির নিচে যে মাটিগুলো আছে সেই মাটিগুলো একবারে ক্লিয়ার দেখা যাচ্ছে। তো আমরা হচ্ছে নীলপানি লেক ঘোরা শেষ করে তো এখন হচ্ছে আমরা যাব দুর্গাপুরের যে জিরো পয়েন্ট আছে সেই জিরো পয়েন্টের দিকে। তো আমরা দেখবো যে জিরো পয়েন্টের ভিতরে প্রবেশ করতে দেয় কিনা, যদি না দেয় তাহলে হচ্ছে সোমেশ্বরী নদীতে আমরা ডিরেক্ট চলে যাব।
নীলপানি লেক ঘোরা শেষ করে আমরা এবার যাচ্ছি দুর্গাপুরের আরও একটি জনপ্রিয় স্থান জিরো পয়েন্টে।
তো আমরা এখন আছি হচ্ছে জিরো পয়েন্টের বাজারে, মানে বিজিবি ক্যাম্পের সাথে যে বাজার আছে এটাই। আর এদিক দিয়ে হচ্ছে কমলা বাগান যেতে হয়, তো আমরা এখন কমলা বাগানের দিকে যাব। অ্যান্ড এটা হচ্ছে বিজয়পুর জেলা পরিষদ ডাক বাংলো, আর এটার সামনে হচ্ছে কমলা বাগান। তো কমলা বাগানের উপরে তেমন কিছু নেই, মানে তেমন ভিউ নেই। তো আমরা দেখি কমলা বাগানের উপরে, মানে কমলা বাগানের পাহাড়ের উপরে না উঠতে পারি, তো দেখা যাক। আর এরপরে হচ্ছে আমরা সোমেশ্বরী নদীতে যাব। তো এটা হচ্ছে কমলা বাগানের নিচের অবস্থা, যে মানুষ আজকে, আর আজকে ফ্রাইডে না, এই জন্য মানুষ বেশি। আর এদিক দিয়ে হচ্ছে আপনারা দোকানগুলোতে সবই ইন্ডিয়ান প্রোডাক্টস পেয়ে যাবেন, চাইলে আপনারা কিছু কিনে নিয়ে যেতে পারেন। তো আমরা এখন আছি হচ্ছে দুর্গাপুরের জিরো পয়েন্টের বিজিবি ক্যাম্পের সাথে একবারে। তো এদিকে হচ্ছে সোমেশ্বরী নদী, আর এই ভিতরে প্রবেশ করলে হচ্ছে জিরো পয়েন্ট সামনে। তো এখন হচ্ছে যা নিষেধ এখন, তো এখন যাওয়া যাবে না। তো আমরা হচ্ছে এখন এদিকে সোমেশ্বরী নদীতে যাব।
আর এই জায়গাটাতে প্রচুর মানুষ আর প্রচুর ভিড় এখানে। আর যেহেতু আজকে শুক্রবার, তো এখানে প্রচুর ভিড়। আর এটার ভিতরে আগে যাওয়া যেত, বাট এখন হচ্ছে এটার ভিতরে যাওয়া যায় না। আর এদিকে জিরো পয়েন্টে যাওয়া যায় না। তো এখন হচ্ছে আমরা এই সোমেশ্বরী যে ঘাট আছে এই ঘাটে যাব। তো চলুন আপনারা আমাদের সাথে। তো আমরা কিন্তু চলে এসেছি সেই সোমেশ্বরী ঘাটে। আর এখানে কিন্তু আপনারা নৌকা নিয়ে ঘুরতে পারবেন, প্লাস হচ্ছে এখানে আপনারা গোসল করতে পারবেন। প্লাস ফাইনালি চলে আসলাম দুর্গাপুরের সেই সোমেশ্বরী নদীতে, যেটা হচ্ছে দুর্গাপুরের মধ্যে মোস্ট পপুলার একটা ডেস্টিনেশন। তো এখানে কিন্তু আপনারা আসলে নৌকা দিয়ে ঘুরতে পারবেন, প্লাস হচ্ছে আপনারা এখানে গোসল করতে পারবেন। কারণ হচ্ছে এখন শীতকাল, তাই হচ্ছে পানি এখানে কম। আর সোমেশ্বরী নদীর ভিউ কিন্তু সবচেয়ে সুন্দর ভিউ দুর্গাপুরের, কারণ হচ্ছে মেঘালয় পাহাড়ের সাথে এই সোমেশ্বরী নদীর ভিউটা একবারে টপ নচ। তো এখন হচ্ছে আমরা এখানে গোসল করার প্ল্যান আছে, আমরা এখানে গোসল করবো আর আপনাদের সাথে সোমেশ্বরী নদীটা ফুল এক্সপ্লোর করবো। তো এনজয়।
সোমেশ্বরী নদী বাংলাদেশের পরিচিত এবং সুন্দর একটি নদী, যা কিনা ভারত থেকে উৎপত্তি হয়ে বাংলাদেশের দুর্গাপুর দিয়ে প্রবাহিত হয়েছে। এই নদীর নীলাভ পানি এবং মেঘালয়ের পাহাড়ের সৌন্দর্য দেখতে প্রতিদিন ভিড় করে ঘুরতে আসা পর্যটক, আবার কেউ কেউ নৌকা নিয়ে ঘুরে বেড়ায় এরকম সৌন্দর্য উপভোগ করতে।
আমরা কিন্তু সোমেশ্বরী নদীতে নেমে পড়েছি। তো আমরা এখন গোসল করবো এই ঠান্ডা পানিতে আর আমাদের সব ক্লান্তি দূর করবো। তো আপনারা আমাদের গোসলটি এনজয় করুন, দেখা হচ্ছে গোসলের পর। ও
তো সারাদিনের ক্লান্তি দূর করতে অনেকের মতো আমরাও নেমে পড়ি সোমেশ্বরী নদীর এরকম নীলাভ ঠান্ডা পানিতে।
সো ফাইনালি আমাদের হচ্ছে গোসল করা শেষ। তো আমরা হচ্ছে সোমেশ্বরী নদী থেকে এখন ব্যাক করব। আর আমরা হচ্ছে এখন রানীগঞ্জ যেতেও পারি, যদি সময় থাকে তাহলে রানীগঞ্জ যাবো, আর যদি সময় না থাকে তাহলে আমরা দুর্গাপুর থেকে ব্যাক করবো। সো আমাদের সাথে চলুন।
যেহেতু সোমেশ্বরী নদী ঘুরতে ঘুরতে আমাদের বিকাল পাঁচটা বেজে যায় এবং রানীগঞ্জ খ্রিস্টান মিশনারি বিকাল পাঁচটায় বন্ধ হয়ে যায়, তাই আমরা এই জায়গাটাকে স্কিপ করে চলে যাচ্ছি আজকের দুর্গাপুর ভ্রমণ গল্পের শেষ স্পটে।
যেহেতু বিকাল পাঁচটা কাছাকাছি বেজে গেছে, তো এই জন্য হচ্ছে খ্রিস্টান যে মিশনারিটা ছিল এটা হচ্ছে বন্ধ, তো আমরা এটা স্কিপ করেছি। তো আপনারা আসলে চেষ্টা করবেন একটু আগে চলে আসার জন্য, তাহলে খ্রিস্টান মিশনারিটা দেখতে পারবেন। তো আমি এখন আছি শহীদ রাশিমণি স্মৃতিসৌধতে। তো এটা হচ্ছে আমাদের দুর্গাপুর ভ্রমণের শেষ স্পট।
গুগলের তথ্য অনুযায়ী উনিশশো ছেচল্লিশ সালে সংগঠিত ময়মনসিংহের টঙ্ক আন্দোলনের একজন অন্যতম নেত্রী ছিলেন রাশিমণি হাজং এবং এই আন্দোলনে তিনি প্রথম শহীদ হয়েছিলেন। তাই রাশিমণি হাজংয়ের অবদানের কথা স্মরণ করে নির্মিত করা হয় এই স্মৃতিসৌধ।
তো আজকের আমাদের দুর্গাপুর ভ্রমণের ভিডিওটি এ পর্যন্তই। দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো ভাবে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।